নমস্কার বন্ধুরা, আমি কাজের থেকে বাড়ি চলে এসেছি। তো আমার বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি রেসিপি করব। দেখো, বড় বড় পটল নিয়ে এসেছি। তো এই পটলগুলো আমি আজকে পোড়া করে ভর্তা করব। তো পটলগুলো আমি এই চাকুর সাহায্যে মাঝখান থেকে একটু চিড়ে নেব। কেন বলো তো, পটলগুলো যখনই পোড়াতে যাব পটলগুলো তখনই ফাটতে শুরু করবে। ওর জন্য যাতে না ফেটে চোখে মুখে না আসে, ওর জন্য আমি একটু করে কেটে নিচ্ছি। ওই জন্য পটলগুলো আমি ছিলে নিচ্ছি। পটলগুলো পটল ভর্তা করে পটল পোড়া খুব ভালো লাগে খেতে। তো আমি যেভাবে পটল পুড়িয়ে পটল ভর্তা করব, এইভাবে পটল পুড়িয়ে ভর্তা করলে ভাত রুটি দুটোর সাথেই খুবই ভালো লাগে। তো আমি এটার দ্বারাই আমি পটলগুলো পোড়াবো। এটা দিয়ে আমরা অনেক কিছু করি, বেগুন পোড়া, আলু পোড়া, পটল পোড়া, যা কিছু তন্দুরি করলেও আমরা এটা এটা দিয়ে করি। এটার উপর দিয়ে কাঠের উনুনে বা গ্যাসের মধ্যে রেখে এটা আমরা করি। এটা আমার ছেলে কিনে নিয়ে এসছে। তো এটা দিয়ে অনেক সুবিধা হয়, এটার মধ্যে দিয়ে করলে অনেকই সুবিধা হয়, তার জন্য এটা কেনা। তো দেখতে থাকো, এটা দিয়ে আমি আজকে পটলগুলো পোড়াবো। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। এই যে ওভেনটা আমি ধরিয়ে নেব। এটাকে আমি বসিয়ে দিলাম। এবার একটা করে পটল আমি এর উপর দিয়ে পুড়িয়ে নেব। দেখো, সবগুলো পটল আমি একবারে দিয়ে দেবো। পটলগুলো সুন্দর ফুটবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পটল পোড়ানোর কায়দাগুলো দেখো কি সুন্দর পুড়ছে। দেখো দেখ কি সুন্দর পটলগুলো পুড়ছে। এটা অনেকটা হয়ে গেছে। পটলগুলো আমার পোড়ানো হয়ে গেছে, আমি জলে ভিজিয়ে দিয়েছি। এবার আমি এই চাকুটার সাহায্যে গাগুলো একটু এঁচে নেব। এরকম করে কি সুন্দর খোসা উঠে যাবে, কালো পোড়াগুলো চামড়াগুলো উঠে যাবে।
গরম তো, এইভাবে করে আমি খোসাগুলো এঁচে নেব। তো বন্ধুরা, এই যে পটলগুলো ছাড়িয়ে নিয়েছি আমি, এই মিক্সারের বাটি করে একটু হালকা করে পেস্ট করে নেব। দিয়ে দিলাম হালকা করে। পটল পোড়াতে হয়, ডাসা ডাসা পটল হয়, সেই পটল পোড়ালে পরে আরও সুন্দর খেতে ভালো হয়। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিই। এবার সর্ষের তেল আর লবণ দিয়ে মাখা করব, একটু ঝাল ঝাল করে। তো আমি লবণ দিয়ে দিচ্ছি, আর গোটা একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম। পটলটা পেস্ট করে নিয়েছি হালকা করে, বেশি কিন্তু ঘোরাইনি, গোটা গোটা আছে সবই। এবার সর্ষের তেল আমি দিয়ে দেবো। আর সেন্ট যা বেরিয়েছে না, খুব সুন্দর। এটা রুটি দিয়ে আর ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি লবণটা দিয়ে লঙ্কাটা দিয়ে আগে চটকিয়ে নিই। পেঁয়াজটা দিয়ে একসাথে চটকিয়ে নিচ্ছি। এবার পটলটা দিয়ে আমি চটকিয়ে নিচ্ছি। খুব সুন্দর সেন্ট। আমার পটল পোড়ার বেশ ভর্তা করলে গন্ধটা খুব ভালো লাগে। এইভাবে করে পটল বাড়িতে পুড়িয়ে ভর্তা করবে, গরম ভাত আর রুটি দিয়ে অবশ্য করে খাবে, অসাধারণ লাগবে খেতে। শীতকালেও তো খুব ভালো লাগে, সবসময় খেতে পারবেন এরকম ভর্তা। কোনো কথা হবে না, দারুণ দারুণ হয়েছে, মনে হচ্ছে হাত চেটে খায়। তো রাখছি বন্ধুরা, খুব ভালো হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্য করে সঙ্গে থাকবেন। রাখছি আজকের মতন, টাটা।